যে রহমতের ভান্ডার নবীজি, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, মাশাআল্লাহ, লা ইলাহা, মহব্বত লা ইলাহা, নাই কোনো মাবুদ আল্লাহ ছাড়া, পর নাই কোনো আল্লাহ ছাড়া, লা ইলাহা, ও লা ইলাহা। এই জীবনের গুনাহ খাতায় আমরার, এই জীবনের খাতায় আমরার মাফ করে দাও তুমি আল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরসে লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা, জোরসে লা ইলাহা, ও লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরসে লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটা জবান বন্ধ রাখবেন না, সকলে জবান খুলে কন না আল্লাহু আকবার। এই আমার কালাইহাটির আল্লাহর বান্দারা গো, ও আমার মুরব্বী বাবারা, যখন আল্লাহর বান্দারা বিনয় বিনয় মহব্বতের সাথে আল্লাহর ডাক দেয়, এ আমার বাবা, ও কালাইহাটির বন্ধুরে, যখন আল্লাহর বান্দারা আল্লাহর ডাক দেয়, আমার আল্লাহ বান্দার ডাকে সাড়া দেয় কি দেয় না? ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন।
আল্লাহ রব্বুল আলামিন বলেন কি, কষ্ট হচ্ছে মনে হয়। আল্লাহ রব্বুল আলামিন বলেন ফাযকুরুনি, যখন আমার বান্দারা আমি আল্লাহর স্মরণ করবে, আযকুরুকুম, আমিও আমার বান্দারে স্মরণ করব। বড় করে কন্যা আল্লাহু আকবার। আমরা কালাইহাটির মানুষ, আল্লাহরে আল্লাহ আল্লাহ জিকিরের মাধ্যমে স্মরণ করব। এখন বলতে পারেন হুজুর আল্লাহ কি আপনারে আমারে বন্দা বন্দা বইলা স্মরণ করবনি? আল্লাহ ডাক দিয়া কয় বান্দারা রে, ও বান্দারা শোনো শোনো, তুমি বান্দার স্মরণ আর আমি আল্লাহর স্মরণ কিন্তু এক না। ও বন্ধু, আল্লাহ কয় আমার বান্দারা যখন আমি আল্লাহরে আল্লাহ আল্লাহ জিকিরের মাধ্যমে স্মরণ করবে, আমি আল্লাহর এশকের দরিয়ায় একটা ঢেউ উঠটা যাইব, একটা জুস উঠটা যাইব। আমার বান্দারা আমি আল্লাহর স্মরণ করব, গুনাহ মাফের আশায় ওই কালাইহাটির বান্দারা স্মরণ করবে, কলব পরিষ্কারের আশায় জিকির করবে, আমি আল্লাহর ডাকবে, আর আমি আল্লাহ কালাইহাটির বান্দারা স্মরণ করব, জিকিরের ফাঁক দিয়া ওই কালাইহাটির বান্দার গুনাহগুলি মাফ কইরা কইরা। আর বড় করে কন্যা আল্লাহু আকবার। ও তুই ডুব দিলে রূপ দেখতে পাবি রে, পাবি তোর খোদে মহাজন, পাবি তোর খোদে মহাজন, আল্লাহর জিকির লইয়া ডুবে দেখ না ওরে পাগল মন, জুড়ে কন মারহাবা। নবীর প্রেম লইয়া ডুবে দেখ না ওরে পাগল মন, অতই ডুব দিলে রূপ দেখতে পাবি রে, পাবি তোর খুদে মহাজন, পাবি তোর খুদে মহাজন, অলির দিল দরিয়া, পীরের দিল দরিয়া, ডুবে দেখ না ওরে পাগল মন। এই দিল যদি হবে খাঁটি, বুঝতে পারবি উজান বাটি কোথায় কি রতন। মারহাবা কোন রে। দিল যদি হবে খাঁটি, বুঝতে পারবি উজান বাটি কোথায় কি রতন। আছে সেই নদীর গভীরেতে রে, আছে সেই নদীর গভীরেতে রে, কত মানিকার রতন, কত মানিকার রতন। আল্লাহর জিকির লইয়া, নবীর প্রেম লইয়া, ওলির দিল দরিয়া, ডুবে দেখ না ওরে পাগল মন। বিনয় বিনয় মহব্বতের সাথে মাত্রা নারায়ণ নারায়ণ জিকির করেন। আল্লাহ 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 আল্লাহ। আমরা রে পাগল বানাইয়া দূরে কেন গেলে নবী বিনে কালাইহাটির মানুষ জীবন মরব। আল্লাহ।
আল্লাহ, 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 আল্লাহ। আমরারে পাগল বানাইয়া দূরে কেন গেলে? নবী বিনে এই আশেকদের জীবন মরুভূমি, নবী বিনে এই পাগলদের জীবন মরুভূমি। আল্লাহ। বাবা বিনে কোন দিন আমরা হব পর, বেতাই বেতাই কেড়ে নিলি আমারি অন্তর। মারহাবা। আল্লাহ, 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 আল্লাহ। বাবা বিনে কোন দিন আমরা হব পর, বেতাই বেতাই কেড়ে নিলি আমরারি অন্তর। ভালোবাসা কাছে নিয়া দূরে কেন গেলে? নবী বিনে কালাইহাটিবাসীর জীবন মরুভূমি, নবী বিনে এই পাগলদের জীবন মরুভূমি। আল্লাহ, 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 আল্লাহ। পড়তে পড়তে ছাই আংরা, আর তো পোড়ার বাকি নাই। আল্লাহ। মুর্শিদের পিরিতের আগুন লাইগাছে মোর কলিজায় গো, লাইগাছে মোর কলিজায়। পড়তে পড়তে ছাই আংরা, আর তো পোড়ার বাকি নাই। আল্লাহ, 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 আল্লাহ। আমি তোমায় ভালোবাসি দিয়া আমার মন প্রাণ, নির্দয়ার ধন গো মুর্শিদ আমারি জানের জান। মারহাবা। আল্লাহ, আল্লাহ, মাথা নাড়াইয়া, আল্লাহ, আল্লাহ, আল্লাহ। আমরা তোমায় ভালোবাসি দিয়া আমরার মন প্রাণ, নির্দয়ার ধন গো মুর্শিদ আমারি জানের জান। মারহাবা। মোরা তোমার পাইবার আশায়, তোমার পাইবার আশায়, চোখের জলে বুক ভাসাই গো, চোখের জলে বুক ভাসাই। পড়তে পড়তে ছাই আংরা, আর তো পোড়ার বাকি নাই। আল্লাহ।
আল্লাহ, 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 আল্লাহ। মুর্শিদের পিরিতের আগুন লাইগাছে মোর কলিজায় গো, লাইগাছে মোর কলিজায়, পুড়তে পুড়তে ছাই আংরা, আর তো পোড়ার বাকি নাই। আল্লাহ, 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 আল্লাহ। আগে যদি জানতাম রে মুর্শিদ তোর প্রেমের এত জ্বালা, তবে কি আর প্রাণ সপিতাম, থাকতাম আমি একলা গো, থাকতাম আমি একলা। মারহাবা। আল্লাহ, আল্লাহ, আল্লাহ। আগে যদি জানতাম রে দয়াল তোর প্রেমের এত জ্বালা, তবে কি আর প্রাণ সপিতাম, থাকতাম আমি একলা গো, থাকতাম আমি একলা। আমরার ঘরে জালা, বাইরে জালা, ঘরে জালা, বাইরে জালা, জ্বইলা পুইরা হইছে ছাই গো, জ্বইলা পুইরা হইছে ছাই, পুড়তে পুড়তে ছাই আংরা, আর তো পোড়ার বাকি নাই। আল্লাহ, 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 আল্লাহ। পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। মারহাবা। আমরা দুই কদমে চুমু খাব, দুই কদমে খাব, চরণ ধুলি মাখব গায়, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। মারহাবা। আল্লাহ, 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 আল্লাহ। আমরার নবী নূরের নবী, আমরার নবী জিন্দা নবী, আমরার নবী নূরের নবী, আমরার নবী জিন্দা নবী। দয়া করে দিও দেখা মরণের বেলায় হয় গো, দয়া করে দিও দেখা মরণের বেলায়, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। মারহাবা। আল্লাহ। কালাইহাটির মানুষ চুমু খেত, কালাইহাটির মানুষ চুমু খেত, চরণ ধুলি মাখত গায়, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। মারহাবা। আল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সকলেই বলি মারহাবা। জিকির করছি কি কেউ রাগ করছেন? জিকির করলে অন্তরে শান্তি লাগে না অশান্তি লাগে? থাক থাক, সমস্যা নেই, থাক। জিকির করলে কলবে গুনাহ মাফ করে দেয় কে? জবান খুলে কে? আল্লাহ। মুআজ্জাজ মুহতারাম, কালাইহাটি হাজী মোহাম্মদ ওয়ারিস উদ্দিন সাহেবের বাড়িতে ও কবরবাসীর স্মরণে, কবরবাসীর মাগফিরাত কামনায় একটু অফ করে দিন, পরে ফাতা দিয়ে দিন, চার্জ নেই তো, চার্জ লাগিয়ে দিন। চতুর্থ বার্ষিক ঐতিহাসিক ওয়াজ ও দোয়ার মাহফিল, যিনি আজকের মহতি মাহফিলের সম্মানিত সভাপতি সাহেব হযরত মাওলানা মুহাম্মদ সুলাইমান সাহেব, সাবেক শিক্ষক, কালাইহাটি ইসলামিয়া দারুল উলুম রহমানিয়া মাদ্রাসা, খলিফা সোনাকান্দা দরবার শরীফ, সোনাকান্দা দারুল হুদা দরবার শরীফ, কুমিল্লা। আল্লাহ ওনার হায়াত, রিজিক, আমলে বরকত দান করুক, আমরা বলি আমিন। উনি আসেনি কই? মাশাআল্লাহ, আল্লাহ আপনাকে অফুরন্ত নেক হায়াত দান করুক, আমিন করুন। মুরব্বীরা হচ্ছে এলাকার রহমত, কথা কন ঠিক কিনা বলেন? যে এলাকাত মুরব্বী বেশি, ওই এলাকাত আল্লাহর রহমত বেশি, সুবহানাল্লাহ কন না। যিনি আজকের সহসভাপতি হাজী মোহাম্মদ ওয়ারিস উদ্দিন সাহেব কালাইহাটি, উনি কে? ওই মালিক না? আমার সোহাগ ভাইয়ের শ্বশুর নাকি? ইয়া, কাদির ভাইয়ের শ্বশুর, আমি ভুল করে নিছিলাম। আপনি আছেন এখানে? আমার কাদির ভাইয়ের শ্বশুর আব্বাজান হাজী মোহাম্মদ ওয়ারিস উদ্দিন সাহেব, আল্লাহ পাক যেন আমার এই বাজানের হায়াতে, রিজিকে, আমলে অফুরন্ত বরকত দান করে, আমরা বলি আমিন। খুব হৃদয়বান ব্যক্তি এবং অত্যন্ত ভালো মানুষ। এবং যিনি আজকে আমার পূর্বে অনেকে বয়ান করে গেছে, বিশেষ করে আমার আগে যিনি করছেন, ওনার নাম কি?
রফিকুল ইসলাম আল কাদরি সাহেব।
ওই আমার নিচে জানাটা না, হযরত মাওলানা পীর সৈয়দ রফিকুল ইসলাম আল কাদেরী সাহেব, কামিল MA, হাদিস প্রতিষ্ঠাতা প্রধান সৈয়দ নূর মোহাম্মদ দারুস সুন্নাহ মাদ্রাসা সিলেট। আল্লাহ পাক যেন আমার এই ভাইয়ের হায়াতে, রিজিকে, এলমে, আমলে বরকত দান করে, আমরা বলি আমিন। আর ওনার অন্তরে এখন একটা পুত্র হারা শোক, কয়ও যার হারায় সে বুঝে, যার যায় হে বুঝে, যার আছে সে কখনো বুঝবে না। কথা কন ঠিক কিনা বলেন? যার মাথা তার ব্যথা, যে অসুস্থ থাকে সে বুঝে অসুস্থ কত বড় আপনার মানে কষ্টদায়ক বিষয়। আর যে সুখে আছে সে কোনোদিন কষ্টের আপনার ভাগ বুঝতে রাজি না। কথা কন ঠিক কিনা বলেন? আল্লাহ, এই আমার এই রফিকুল ইসলাম আল কাদেরী সাহেবের একটা সন্তান ছিল, ছেলে, 14 বছর বয়স। কেডা জানতো বাপ তো আশা করছে যে আমি আমার ফুতের কাঁধে উঠবো, কিন্তু আল্লাহ লিখে রাখছে না রে, আশা করবি কোনো লাভ হইতো না, তোর কাঁধে তোর ফুতের লাশ উঠবো। কথা কোন ঠিক কিনা বলেন? এখন আপনারা বলুন, হায়াত মউত রিজিক কার হাতে? উনি কোনোদিন ভাবছে ওনার একটা মাত্র ছেলে মারা যাবে? আল্লাহ পাক যেন ওনার এই সন্তানটাকে জান্নাতুল ফেরদাউসের আলা মকাম দান করে, আমরা বলি আমিন। আরো অনেকে বয়ান করছে, হযরত মাওলানা আফতাব উদ্দিন সালেহী সাহেব, পরিচালক দারুন নাজাত ইসলামী মাদ্রাসা, হযরত মাওলানা শফিক মাহফুজুল আমিন হানাফি সাহেব কালাইহাটি, হযরত মাওলানা রহমতুল্লাহ সাহেব ইমাম ও খতিব কালাইহাটি জামে মসজিদ সহ আরও আছেন আলহাজ হযরত মাওলানা জয়নাল আবেদিন সাহেব, জনাব মোহাম্মদ ফরিদ আহমেদ কাদির, জনাব মোহাম্মদ খাইরুল ইসলাম সাহেব সহ আল্লাহ পাক যেন সকলের হায়াত রিজিকে আমলে বরকত দান করে, আমরা বলি আমিন। আজকের আয়োজকতা উদ্যোক্তা, যাদের টাকার দ্বারা, শ্রমের দ্বারা, জ্ঞানের দ্বারা, বুদ্ধির দ্বারা আজকের মাহফিলটা চতুর্থ বার্ষিকী হয়েছে, আল্লাহ আপনি সবাইকে কবুল করেন। এবং আমার সামনে আমি দেখতে পাচ্ছি আমার ডান বাম সহ অনেক মুরব্বীরা বসা আছে, আল্লাহ যুবক ভাইরা সহ আমার পর্দানশীন আবেদা সলেহা মা বোনরা সহ আল্লাহ আপনি সবার হায়াতে বরকত বাড়ায় দেন, আল্লাহ সবার রিজিকে বরকত বাড়ায় দেন। আমি টাইম ধরে ওয়াজ করব, আগামীকাল বহুদূর প্রোগ্রাম, বেশি লম্বা করব না, যতটুকু আপনারা থাকবেন আমিও থাকবো ইনশাআল্লাহ। তবে মাঝখান থেকে উড়াউড়ি করেন না, উড়াউড়ি করলে আরেকজনের ইমেজ নষ্ট হয়। যদি এক অথবা দুই, যেটা আপনার বুঝিনি, যদি এরকম জরুরি কাজ না থাকে আপনাকে উঠবেন না, কারণ আজকের মাহফিলটা আমার বাজান কষ্ট করে করছে, আপনারা উঠলে উনিও কষ্ট পাবে। আর আপনি এক ঘন্টার পরে আপনি থাকলে মাহফিল শেষ হইব, না থাকলে মাহফিল শেষ হইব, কথা কোন ঠিক কিনা বলেন? তো এই জন্য আজকের এই বাগানটা সাধারণ বাগান না, এটা হলো দুনিয়ার জান্নাত। সুবহানাল্লাহ কর না। একটা জবানও বন্ধ রাখবেন না।
অসুস্থ, হার্টের রোগী,
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ইনশাআল্লাহ। আল্লাহ আজকের সভাপতি যিনি, উনি অসুস্থ, আল্লাহ ওনারে শেফায়ে আজেলা কামেলা নসিব করুক, আমরা বলি আমিন। উনি সহ যারা আরো অসুস্থ আছে, আল্লাহ আপনি সকলকে পরিপূর্ণ শেফা নসিব করেন, আমিন করুন। আমার একটা বিষয় দিয়েছে আমার কাদের বাবা বলছে, হুজুর আমার আব্বা, আমার শ্বশুর বাবা বলছে আপনি মৃত্যু নিয়ে কথা বলবেন, এটা একটা কঠিন বিষয়। কি বিষয়? একটা কঠিন বিষয়। মৃত্যুর কথা শুনলে একটা কলজা চিপ মারে না? কেউ মারেনি? মারেনি? কেন চিপ মারে? মরণ দিয়ে বই করি না, মরণের সময় না আমার নবীর দেখ, এটা হলো বড় ভয়। কথা কোন ঠিক কিনা বলেন? আমরা তো মরণশীল, মরতেই হবে, মরণ নিশ্চিত। একটা জবানও বন্ধ রাখবেন না, সকলে জবান খুলে কন্যা আল্লাহু আকবার।
এ আমার কালাইহাটির বাবা, ও মুরব্বী আব্বারা, যুবক ভাইরা, বেশি লম্বা করব না, নির্দিষ্ট সময়ের ভিতরে শেষ করে দিব। এই জন্য যুবক ভাইরা, বয়ানের শুরুতেই দুইটা জিনিস চাইব, প্রত্যেক মাহফিলে চাই। এক নাম্বার হলো ধৈর্য, দুই নাম্বার হলো মনোযোগ। বন্ধুরে, ও কালাইহাটির বাবারা, নবী আমার বলে দিয়েছে as-সাবরু মিফতাহুল ফালা, ধৈর্য হলো সাফল্যের মূল, ধৈর্য হলো সাফল্যের চাবিকাঠি। বড় করে কন্যা আল্লাহু আকবার। নবী আমার ডাক দিয়া কই, কালাইহাটির উম্মতের হারি, ও কালাইহাটির উম্মত, সমাজে তাকায় দেখবা, যার জীবনে ধৈর্য বেশি তার জীবনে সাফল্য বেশি, তার জীবনে সাকসেসও বেশি, পরিপূর্ণ বেশি। নাই নাই ধৈর্য নেই, নাই নাই ধৈর্য নাই, দেখবা তার জীবনে হতাশা আর হতাশা, ধ্বংস আর ধ্বংস। বন্ধুরে আমার, ও আমার কালাইহাটির নবীর পাগলেরা, আল্লাহর বান্দারা গো, তাহলে জবান খুলে বলবেন, যারা ধৈর্যশীল তাদের পক্ষে একজন আছেন, তিনি কে? ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা ধৈর্যশীল, যারা ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত, এদের সঙ্গে আমি আল্লাহ আছি, ছিলাম, থাকবো। বড় করে কন্যা আল্লাহু আকবার। এই আমার কালাইহাটির আব্বাজিরা গো, ও আমার মুরব্বী বাবারা, ও যুবক ভাইরা, তাহলে জবান খুলে বলবেন, যাদের পক্ষে আল্লাহ আছে এদের আর কোনো চিন্তা আসেনি। এই জন্য যুবক বন্ধু, জবান খুলে বলবেন, যারা আপনারা বসে রয়েছেন, আপনা আমার সবার আমল নামায় গুনাহ আছে না নাই? হয়তো কাহার আমল নামায় বেশি, হয়তো কাহার আমল নামায় কম, কম বেশ সবারই গুনাহ আছে, কম বেশ সবারই অন্যায় আছে। ও বন্ধুরি, সন্তান গুনাহ করছে বাবার খবর নেই, বাবা গুনাহ করছে সন্তানের খবর নাই, মেয়ে গুনাহ করছে মার খবর নাই, মা গুনাহ করছে মেয়ের খবর নাই, ভাই গুনাহ করছে ভাইয়ের খবর নাই। হাত তুলে বলেন ঠিক কিনা বলেন? বন্ধু গুনাহ করছে বন্ধুর খবর নাই, আমি গুনাহ করছি আপনারা জানেন না, আপনারা গুনাহ করছেন আমি জানি না। ও বন্ধুরি, আপনা আমার গুনার খবর পরিবারের কেউ জানে না, এই ঘরের কেউ জানে না, পাড়ার কেউ জানে না, এলাকার কেউ জানে না, বিশ্বের কেউ জানে না। ও যুবক ভাই, যদিও আপনি আমার গুনার খবর পৃথিবীর এবং বিশ্বের কেউ জানে না, আপনি আমার সব গুপ্ত ভান্ডার একজন জানেন, তিনি কে? এই আমার আশিকিন জাকিরিন কালাইহাটির বাবা আজিরারি, যদি আল্লাহ দেখে আর বাঁচবার রাস্তা আছে? আল্লাহ দেখলে আর বাঁচতে পারবেন? এই জন্য যুবক ভাই, কত জায়গায় গুনাহ করছেন হিসাব নাই, মনে করছেন পৃথিবী কেউ দেখছে না, বাইচা গেছেন। না না, আল্লাহ কই কামা তাদের তুদারও, যেমন কর্ম তেমন ফল। আমি আল্লাহ হলাম দুনিয়াতে রহমান, দুনিয়াতে দয়াবান, আর আখিরাতে হব ওয়াহিদুল কাহ্হার। ও বান্দারে, ও বান্দারে, ও বান্দারে, দুনিয়াতে যেমন কর্ম কইরাইবা তেমন ফল তোমার জন্য অপেক্ষা করবে। আমি আল্লাহ দুনিয়ায় যেমন দুই নিয়ত করি নাই, আখিরাতেও দুই নিয়ত করব না। যেমন কইরাইবা তেমন পাইবা। কথা কোন ঠিক কিনা বলেন? এই জন্য আমার যুবক ভাই, এই মাসটা অত্যন্ত দামি মাস। ও যুবক বন্ধু, ইন্না রজবা শাহরুল্লাহ ওয়া শাবানা শাহরি ওয়া রমাদানা শাহরু উম্মতি। নবী আমার বলে, এই রজব মাসটা হলো আমার আল্লাহর মাস। বড় করে কন্যা আল্লাহু আকবার। বয়ানের শুরুতে মাত্র 10 মিনিট, যেহেতু রজব মাস, নবীর মেরাজ নিয়ে কথা না বললে হক আদায় হবে না, হক আদায় হবে না। ও বন্ধুরি, ও কালাইহাটির বাবারা, নবী আমার বলে ও শাবানা শাহরি, ওই শাবান মাসটা হলো আমি নবীর মাস। ও রমাদান শাহরু উম্মতি, আর রমজান মাসটা হলো আমি নবীর উম্মতের মাস। বড় করে কন্যা আল্লাহু আকবার। এই কালাইহাটির আল্লাহর বান্দারা, আল্লাহর মাস তো 12 মাসই আল্লাহর মাস, এরপরও কেন আল্লাহ বলছে এই রজব মাসটা আমার মাস, আমার মাস, আমার মাস? আল্লাহ কেন বলছে? এর একটা হাকিকত কিন্তু আছে। আল্লাহ কই আমি আমার নবীরে মহরমে আমি আমার বাড়িতে আনি নাই, সফরে আনি নাই, রবিউল আউয়ালে আনি নাই, জামাদিস সানিতে আনি নাই। ও বন্ধুরে, আমার আল্লাহ আমার আপনার নবীরে জিলহজ মাসে আল্লাহর বাড়িতে নাই নাই। আল্লাহ কই এই মাসটা এই জন্যে আমার, আমি এই মাসের রজবের 26 দিন গত রাত 27 তারিখে আমি আমার নবীরে দাওয়াত কইরা আমি আল্লাহর লামকামে এনেছি। এই জন্য এই মাসটা আমি আল্লাহর কাছে বড় স্মৃতি এবং বড় দামি মাস। বড় করে কন্যা আল্লাহু আকবার। যেই মাসে আল্লাহ তার নবীরে, সুবহানাল্লাহ কন্যা, যেই মাসে আল্লাহ তার নবীরে মেরাজ করাইরি, ও কালাইহাটির বাবা, টাইম ধরে কথা বলবো, কেউ বিরক্ত হবেন না। যেই মাসে আল্লাহ তার হাবিবুল্লাহর দাওয়াত কইরা আল্লাহর বাড়িতে নেয়, ওই মাসের দাম কম না বেশি? এই যে আমরা জানিনি নামাজ দে পড়ি, ওই নামাজটা তো আল্লাহ এই 27শে রজবে আল্লাহ দিয়েছিল উপহার স্বরূপ, রমজান দিয়েছিল উপহার স্বরূপ। এই জন্য যুবক ভাই, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আমার বন্ধুর মেরাজ করাইছি আমি আল্লাহ লামকামে, আর আপনি নবীর উম্মতের মেরাজ হবে জমিনে জমিনে। হাত তুলে কোন ঠিক কিনা বলেন? নবী আমার বলে, আল্লাহ কয়, ও বন্ধু, আমি আপনার মেরাজ করাইছি, আমি আপনার উম্মতকে শুরু করব না। ইয়া রাসূলুল্লাহ, আপনার মেরাজ হয়েছে আমি আল্লাহর লামকামে, আর আপনার উম্মতের মেরাজ হবে তখন তারা নামাজে দাঁড়াইয়া আমি আল্লাহকে সাজদা দিবে, তার নামাজটা হয়ে যাবে মেরাজ, মেরাজ, মেরাজ। হাত তুলে হাত তুলে কোন ঠিক কিনা বলেন?
তাকবীর! আল্লাহু আকবার! রিসালাত! ইয়া রাসূলুল্লাহ! হাফেজ কারি জামালউদ্দিন আত-তাহেরী সাহেব। জিন্দাবাদ, জিন্দাবাদ।
এই জন্য হুজুর ওয়াজ করে, আসসালাতু মিরাজুল মুমিনিন, নামাজটা হলো মুমিনদের মেরাজ। আর বড় করে কন না আল্লাহু আকবার। স্বাদ মিটে না, স্বাদ মিটে না রওজা দেখে, রওজা দেখে, কি উপমা দিব আমি আমার মুখে, কি উপমা।